আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আল্লাহ রাসূলকে আগে ভালোবাসা লাগবে। দুনিয়ার মধ্যে আমরা একজন আরেকজনকে মহব্বত, ভালোবাসা, ইমানদার ইমানদারদেরকে মহব্বত করবে, এক ইমানদার এক ইমানদারকে ভালোবাসবে, এটাই হলো রসুলের সুন্নত তরিকা। আমরা এক ভাই আরেক ভাইকে ভালোবাসবো, এক ভাই আরেক ভাই সম্পর্কে তার খোঁজ খবর নিব এবং কি কুশল বিনিময় করব। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু ছিলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরও দুনিয়ার মধ্যে অনেক বন্ধু পাওয়া যায়, কিন্তু যে বন্ধুর কারণে বন্ধু হত্যা হয়, কেন এরকম বন্ধু আছে না? এক বন্ধুর কারণে আরেক বন্ধু হত্যা হয়ে যায়। এরকম ভালোবাসা ইসলামে জায়েজ নাই। আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, রসুলের জন্য। আমার আল্লাহ যদি সন্তুষ্টি হয়, আমার আল্লাহ রসুল যদি সন্তুষ্টি হয়, তাহলে এই ভালোবাসাটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এখন বাংলাদেশে আমি প্রথমে বলে দিই, বাংলাদেশে একজন এমপি, সংসদের একজন এমপি, তার বন্ধুর বাড়িতে সে বেড়াতে গিয়ে সে খুন হয়ে গেছে। তাহলে এটা কিসের বন্ধু? এটা হলো স্বার্থ উদ্ধারের বন্ধু। সুতরাং আল্লাহ পাক নিষেধ করেছেন রাসূলের মাধ্যমে যে একজন মুমিন আরেকজন মুমিনকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য, রসুলের সন্তুষ্টির জন্য। যদি কোনো মুমিন কোনো মুমিনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, আল্লাহ পাক বলেন আমি ওই মুমিনকেও আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই সমস্ত পবিত্র, ওই সমস্ত মুমিনদেরকে আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন, যারা আল্লাহ রসুলকে, আল্লাহকে ভালোবাসে। আর যারা আল্লাহকে ভালোবাসে রসুলকে ভালোবাসবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলের সঙ্গে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, রসুলের সন্তুষ্টির জন্য যদি এক মুমিন আরেক মুমিনকেও যদি ভালো না বাসে, হিংসা করে, বিদ্বেষ করে, এক মুমিন আরেক মুমিনের বিরুদ্ধে গীবত শিকায়াত করে, তাহলে আমার রসুল ফরমান, তাহলে তুমি আমি রসুল থেকে দূরে, আমার আল্লাহ থেকে দূরে। আর যারা আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরে যায়, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তাহলে দুনিয়ার মধ্যে আমরা ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য করতে হবে, রসুলের জন্য করতে হবে। আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য যদি ভালোবাসি এক মুমিন আর এক মুমিনকে, তাহলে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল, হে রাসূল, আপনি বলে দেন, সমস্ত মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে ভালো যারা বাসে, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে। আল্লাহ রসুলকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহ ফরমান, ওই বন্দা ওই বান্দি যেন আমাকে ভালোবাসলো। আল্লাহ পাক রসুলকে এত বেশি ভালোবাসেন, তাকে বন্ধু হিসাবে ঘোষণা করলেন, ওগো আমার বন্ধু, আমি আপনাকে সৃষ্টি না করলে আমি সাত তবক আসমান সাত তবক জমিন আমি পয়দা করতাম না, একমাত্র আপনার উসিলার কারণে আমি সব কিছু সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি, এখানে ফাত্তাবিউনির মধ্যে অনেকটা কথা আল্লাহ পাক তাফসীরের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন। ফাত্তাবিউনি মানে হলো আল্লাহর পথ, রসুলের পথ। আল্লাহ রসুলের পথে যদি আমরা ওই পথে চলি তাহলে আল্লাহকে পাবো, আর যদি রসুলের পথে যদি না চলি তাহলে কি আল্লাহকে পাওয়া যাবে কিনা? কখনো আল্লাহকে পাওয়া যাবে না। সুতরাং আল্লাহ রসুলকে আমরা পাইতে হইলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমরা রসুলের অনুসরণ, রসুলের অনুকরণ, রসুলের পথে, রসুলের মতে আমাদেরকে, রসুলের আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। তাহলে আমরা আল্লাহকে পাবো, আল্লাহর সন্তুষ্টি পাবো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার রসুলকে মহব্বত করলে, ভালোবাসলে, আমি আল্লাহকে তোমরা মহব্বত করলে, ভালোবাসলে। এবার আল্লাহ সুসংবাদ দিচ্ছে, সমস্ত মুমিন বান্দা বান্দিদেরকে সুসংবাদ দিচ্ছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমার রসুলকে ভালোবাসে, তাদের জন্য সুসংবাদ হলো আমি তাদের জীবনের সকল গুনাহগুলি আমি মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর পথে আল্লাহর মতে যদি আমরা থাকি, তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে আমাদের জন্য অনেক কাজ আছে, অনেক করণীয় কাজ আছে। আল্লাহ রসুলকে আল্লাহকে ভালোবাসতে হলে আমার উপর স্টিম রোলার আসবে, আমার উপর নির্যাতন আসবে, আমার উপর বিভিন্ন রকমের ষড়যন্ত্র আসবে। সব কিছু উপেক্ষা করে আমি আমার আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাকে সব কিছু উজাড় করে আল্লাহর দ্বীনের জন্য আমি কাজ করতে হবে। যদি আমি এই কাজগুলা করি, দ্বীনের আমরা ওই সমস্ত কাজগুলা যদি আমরা করি আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি আমরা আল্লাহ রাসূলকে যদি মহব্বত করি, তাহলে আমার জীবনে অনেক রকমের বিপদ আসবে। প্রত্যেকটা মুসলমান নরনারী যদি আল্লাহকে পাইতে হয়, আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয়, তাহলে আমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বীনের জন্য আমাকে কোরবানি দিতে হবে। দ্বীনের জন্য আমাকে আল্লাহর রাস্তা আমাকে জান মাল সময় ব্যয় করতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। এবং আল্লাহ পাক বলছে, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য শাহাদাতের মৃত্যু হয়, ও শাহাদাতের মৃত্যু এমন মৃত্যু একটা পিঁপড়া কামড় দিলে যেরকম যন্ত্রণা পাওয়া যায়, সে যদি বিমানে দুর্ঘটনা হয় অথবা তাকে ষড়যন্ত্র করিও যদি মারা হয়, আমার রসুল হাদিসে পাকে ফরমান, সে তার যন্ত্রণা হইল একটা পিঁপড়া কামড়ের মতো যন্ত্রণা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পিঁপড়া কামড় দিলে সামান্য একটা যন্ত্রণা, এর চাইতেও একজন ইমানদার, একজন মোমেন যদি আল্লাহকে ভালোবাসে, তার এই শাহাদাতের মৃত্যুটা হবে ওই পিঁপড়ার কামড়ের চাইতেও কম যন্ত্রণা। আর যদি কেউ আল্লাহকে মহব্বত না করে, রসুলকে মহব্বত না করে, আল্লাহর দ্বীনকে মহব্বত না করে, যদি তার মৃত্যুটা জুমার দিনও হয়, তাহলে তার মৃত্যুটা হবে বেঈমানের মৃত্যু। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা যতদিন বেঁচে থাকতে চাই, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই কিনা? কথা কয় না, চাই কিনা? আল্লাহ রাসূলকে ভালোবাসতে চাই কিনা? ফাত্তাবিউনি, আল্লাহর পথে রসুলের পথে আমাকে আসতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দারে, তুমি আমার জন্য শাহাদাত বরণ করেছো, তুমি আমার জন্য ইহুদি নাসারার তুমি কি হয়েছো, ষড়যন্ত্রের শিকার হয়েছো। আজকে তুমি একমাত্র দ্বীনের জন্য তুমি শাহাদাতের মৃত্যু কামনা করেছো। আজকে তোমার মৃত্যুটা আমি পিঁপড়ার চাইতেও কম যন্ত্রণা মৃত্যু দিব, এবং মৃত্যুর সাথে সাথে আমার জান্নাতুল ফেরদাউস তোমার জন্য অবধারিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো মনে করি গেছে ইহুদি নাসারারা, তারা মনে করে আফত চলে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কি বলতেছেন? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বান্দারে, তুই আমার জন্য তোর বিপদ হচ্ছে, আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোর জীবনকে তুই বিলিয়ে দিলি। আজকে আমি ঘোষণা করেছি, আল্লাহু গাফুরুর রহিম, আমি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়াবান। আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে যেইভাবে সম্মানিত করেছি, আখেরাতে আরো বেশি তোমাকে সম্মানিত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন। এই ইমানদাররা, তোমরা আল্লাহ আমাকে ভয় করো, আমার সন্তুষ্টির জন্য, আমার রসুলের সন্তুষ্টির জন্য একমাত্র আমাকে ভয় করো। ওয়া কুনু মাআস সাদিকিন, আর সৎ বন্ধুদের সঙ্গে তোমরা চলাফেরা করো, অসৎ বন্ধুদের সঙ্গে চলাফেরা করিও না। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ও ভাইয়েরা, এই কারণে আমি বলতেছি, আজকে আমরা মহব্বত করি আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে যদি মহব্বত করি, তাহলে দুনিয়া আমার জন্য, দিন আমার জন্য সহজ হয়ে যাবে। আর এই দিন যদি আমার জন্য সহজ হয়ে যায়, আমার জন্য আল্লাহ পাক বলতেছে, তোমার জন্য রহমত অবধারিত, তোমার উপর আমার রহমত নাজিল হতেই থাকবে। আর যতদিন তুমি বেঁচে থাকো, তোমাকে আমি সম্মানিত রিজিক দান করব, তোমাকে আমি সম্মানিতভাবে তোমাকে দুনিয়াতে রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।